নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওয় আপনাদের জানাবো চাণক্যের এই পাঁচটা কথা আপনাদের জীবন বদলে দেবে। কারণ আমরা অনেক সময় এই ভুলগুলো করি না জেনে বুঝে, কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন আর আজকের ভিডিওটি দেখার পর যদি আপনি সতর্কতা অবলম্বন করতে পারেন, তাহলে আপনি ভালো করবেন, আপনি আপনার জীবন অনেকটা বাঁচিয়ে ফেলতে পারবেন। কারণ আজকের ভিডিও আমরা চাণক্যের সেই পাঁচটা কথাই বলবো, যে পাঁচটা ভুল বা পাঁচটা ভুল কাজ আপনি করেন আর এই পাঁচটা কথা আপনি বলে ফেলেন মানুষজনকে। তাই আজকের ভিডিওয় অবশ্যই আপনাদের স্বাগত জানালাম। আর আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. আজকের ভিডিওয় আপনাদের জানাবো আপনারা নিজেদের দুঃখের কথা, কষ্টের কথা, যন্ত্রণার কথা এই পাঁচ ধরনের মানুষের কাছে কখনোই শেয়ার করবেন না। কোন পাঁচ ধরনের মানুষের কাছে এই কথাগুলো শেয়ার করা উচিত নয়, সেটাই কিন্তু আজকের ভিডিওয় আপনাদের জানাবো। আপনারা চাণক্যের নাম অনেকেই শুনেছেন, তিনি ছিলেন মৌর্য যুগের বিখ্যাত পণ্ডিত, যার নীতি আজও মানুষ মেনে চলেন। যিনি ছিলেন একজন প্রাচীন ভারতীয় অর্থনীতিবিদ। সেই চাণক্য রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি সমস্ত বিষয়ে তার একটা বিশাল জ্ঞান ছিল। তাই জীবনের সফলতার পথে কি কি করতে হয় এই বিষয়ে অনেক কিছু তিনি উল্লেখ করে দিয়েছেন, যেটা মানুষ আজও মেনে চলেন, তাদের জীবনে পরিবর্তন করেন। তাই আচার্য চাণক্য জীবন বিষয়ক অনেক উপদেশ দিয়েছেন, যেটা তার নীতি গ্রন্থে উল্লেখিত আছে। সেই চাণক্য নীতিতে এমন কিছু মানুষের কথা বলা হয়েছে যাদের সঙ্গে দুঃখের কথা কখনোই বলা উচিত নয়, কারণ আপনি পরে বুঝতে পারবেন এই সব মানুষের কাছে আপনার দুঃখের কথা বলে আপনি অনেক ভুল করেছেন, আপনি অনুতপ্ত বোধ করবেন, কিন্তু অনেক দেরি হয়ে যাবে, আপনার আর কিছু করার থাকবে না। আপনি কাউকে বন্ধু ভাবছেন, তবে এটা ভুল দিকেও তো যেতে পারে, এই সন্দেহটা প্রকাশ করুন। যেটা আপনি পরে আফসোস করবেন সেটা আগে করুন। এই পাঁচ ধরনের মানুষের কথা চাণক্য বলেছেন, যাদের কাছে নিজের দুঃখের কথা কখনোই বলবেন না, তাহলে আপনি ভালো থাকবেন। কারণ আপনি পরে বুঝবেন ভবিষ্যতে আপনার অনুশোচনা হবে। কিন্তু কেন অনুশোচনা করবেন জানেন কি? চাণক্য নীতি তিনি বলেছেন, যারা সব কিছু নিয়ে মজা করে এবং কাউকে গুরুত্ব দেয় না, তাদের সঙ্গে নিজের দুঃখ ভাগ করে নেবেন না। আপনার অগ্রগতি, আপনার সাফল্য অনেকেই দেখে দেখবেন খুব ঈর্ষান্বিত হয়, আর এই ধরনের মানুষ নিরাপত্তাহীনতায় ভোগে। চাণক্য বলেছেন, এই ধরনের মানুষদের কাছে নিজের দুঃখের কথা কখনোই বলবেন না। এরা আপনাকে সান্ত্বনা দেবে, আর ভিতরে আপনার দুঃখে তারাই খুশি হবে।
চাণক্য বলেছেন, অনেক মানুষ কারো দুঃখ দেখে হাসে, ফলে তারা আপনার দুঃখ নিয়েও কিন্তু হাসবে, মজা করবে। অনেকের কাছে আপনাকে নিয়ে নিন্দা করবে, দুঃখ নিয়ে মজা করবে, তাহলে কেন বলবেন আপনি? তাই যারা এই ধরনের কাজ করে আপনি তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। যারা সবাইকে বন্ধু বানাতে চায় তাদের থেকে দূরে থাকুন। কথাতেই আছে যে সবার বন্ধু সে কারো নয়। একটা কথা মাথায় রাখবেন, যে মানুষটা প্রত্যেকের বন্ধু, কোনো শত্রু নেই, তাহলে সে আপনার কথা একজনকে, আরেকজনের কথা আপনাকে, এইভাবে কিন্তু বলছে। কারণ তার কাজই এটা, দিয়ে সকলের সাথেই সুসম্পর্ক রাখছে, বন্ধুত্ব করছে। তাহলে আপনি তাকে কেন বিশ্বাস করে সবকিছু বলবেন? কারণ আজকে বলবেন, সে আরেকজনকে বলবে, এইভাবেই কিন্তু কথা চালাচালি হবে, আর আপনার দুঃখের কথা শুনে সকলে মজা করবে। কথাতেই সেই জন্য বলা হয়েছে যে এই ধরনের মানুষের থেকে দূরত্ব বজায় রাখুন। আর এই ধরনের মানুষদের কাছে আপনার দুঃখের কথা কখনোই বলবেন না। সে আপনার গোপন কথা সবার সঙ্গে শেয়ার করে দেবে, কারণ সে সকলের বন্ধু। ফলে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা সে তো করছেই, অপরেও করবে। অনেকেই আছেন যারা শুধু নিজের কথা ভাবে, অন্যের ভালো মন্দ নিয়ে চিন্তিত তারা নয়। এই ধরনের মানুষ কাউকে পাত্তা না দিয়ে অন্যের ক্ষতি করার কথা ভাবে। Chanakya Neeti অবশ্যই তিনি বলেছেন, এদের কখনো কোনো কথা শেয়ার করা উচিত নয়, করবেন না, কারণ নিজের ছাড়া অন্য কারো কথা তারা কিন্তু বোঝে না। আবার অনেক মানুষকে আপনারা দেখবেন তারা কিছু না বুঝেই খুব বেশি কথা বলেন। এই রকম লোক থেকে দূরত্ব সৃষ্টি করুন, এদের থেকে সাবধান থাকুন। নিজের ব্যক্তিগত কোনো দুঃখ কখনোই শেয়ার করবেন না, কারণ এদের ভালো ভেবে বলবেন, নেগেটিভ ভাবে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা তারা করবে। সতর্ক থাকার চেষ্টা করুন, না হলে আপনি ভুল করে ফেলবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, কেমন লাগলো জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।